বিভিন্ন ধরনের মেলায় বা পূজা পার্বণে এই kata goja বা মিষ্টি গজাটা আমরা প্রায়ই খেয়ে থাকি। ছোট থেকে বড় আমাদের সবারই এই মিষ্টি গজা রেসিপিটা খুবই পছন্দের। তাই মেলার মতো মিষ্টি গজা বা kata goja বাড়িতে কি করে তৈরি করা যায় সেটাই আজকে এই ভিডিওতে দেখানো হবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সবার প্রথম আমি ছোট এক বাটি ময়দা নিয়ে নেব। তারপর এতে খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, খুব সামান্য মানে 2 চিমটি বেকিং সোডা দিয়ে দেব। হাতের কাছে যদি বেকিং সোডা না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তারপর এখানে আমি 1.5 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার ঘিটা গলানো নয় তাই আমি এখানে 1.5 চামচ পরিমাণ দিয়েছি। গলানো ঘি আপনারা এখানে 4 চামচ পরিমাণ দিয়ে দেবেন। এবার এই শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে মোটামুটি একটা শক্ত ডো তৈরি করে নেব। ডো কিন্তু খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করা যাবে না। রুটি পরোটা তৈরি করার জন্য যেভাবে আমরা ডো তৈরি করে থাকি এর থেকে একটু শক্ত করে মেখে নেব। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে ডোটা কতটুকু নরম বা শক্ত হয়েছে। এখন আমি এই ডোটাকে 20 মিনিটের জন্য ঢেকে রাখব। ফিরে এসেছি 20 মিনিট পর। আবারও এই ডোটাকে কয়েক সেকেন্ডের জন্য ভালো করে মেখে নেব। এবার ডোটাকে দুই ভাগ করে নেব। এক ভাগ থালায় রেখে দেব, আর এক ভাগ দিয়ে একটা ভারী রুটির মতো করে তৈরি করে নেব। রুটি তৈরি করার সময় কিন্তু আমি এখানে কোনো রকমভাবে শুকনো ময়দা বা তেল ব্যবহার করব না। দেখুন, রুটিটা কিন্তু একটু ভারী করেই তৈরি করতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি এই রুটিটা কতটুকু ভারী করেছি। রুটি বেলার সময় চেষ্টা করবেন একটু লম্বা করে বেলতে, তাহলে মিষ্টি গজার যে শেপটা আছে সেটা খুব সুন্দর হবে। এবার একটা ছুরির সাহায্যে চারিদিকে সমান করে কেটে নেব।
চারিদিকে কেটে নেওয়ার পর রুটির লম্বা দিকে এইভাবে ছুরির সাহায্যে একটু ফাঁকা করে কেটে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটুকু ফাঁকা রেখেছি। এবার রুটির চাকলিটা ঘুরিয়ে দুই দিক সমান রেখে ছুরি দিয়ে মাঝখানে কেটে নেব। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের kata goja. এবার একটা একটা করে উঠিয়ে একটি থালায় রেখে দেব। একইভাবে পরের ময়দা মাখাটা দিয়েও আমি এইভাবে kata goja তৈরি করে নেব। সবগুলো kata goja আমি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, রুটিটা কতটুকু ভারী করে বেলে নিতে হবে আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটুকু ভারী করতে হবে। আমি আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে এতে বেশ কিছু পরিমাণ সাদা তেল দিয়ে মোটামুটি গরম করে রেখেছিলাম। তেলটা কিন্তু বেশি গরম করলে চলবে না, মোটামুটি গরম করতে হবে। এবার তেল যখন মোটামুটি গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা একদম কম করে দেব। চুলার আঁচ কমিয়ে গজাগুলি একটা একটা করে দিয়ে দেব। গজাগুলি ভাজার সময় কিন্তু চুলার আঁচ একদমই বাড়িয়ে দেওয়া যাবে না, কম আঁচে একটু সময় লাগিয়ে গজাগুলি একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এইভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, গজাগুলির কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। যখন এইভাবে একটু লালচে ভাব চলে আসবে তখনই নামিয়ে নেব। এর থেকে আর বেশি লাল করব না। একবারে আমার এখানে 12 মিনিট সময় লেগেছে এই গজাগুলি ভাজতে। সবগুলো গজা আমি এইভাবে একটু লাল করে ভেজে নেব। সবগুলো গজা আমার এখানে ভাজা হয়ে গেছে। এখন গজাগুলিকে ঠান্ডা হতে দেব। আর দেখুন, আমি একটা গজা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, বাইরে ভিতরে খুব পারফেক্টভাবে ভাজা হয়েছে। দেখুন, বাইরে আর ভিতরটা খুব ভালো করে একই রকমভাবে ভাজা হয়েছে। এখন চিনির একটা চাশনি তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি যতটুকু ময়দা নিয়েছিলাম তার থেকে একটু কম চিনি নিয়ে নেব। আর আমি যতটুকু চিনি নিয়েছি তার অর্ধেক জল দিয়ে দেব। এবার মাঝারি আঁচে চিনিটাকে গলিয়ে নেব। 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই চিনিটা গলে যাবে। তারপর মাঝারি আঁচে চিনির রসটাকে ফুটিয়ে একটু ঘন করে নেব। দেখুন বন্ধুরা, চিনির রসটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি চুলার আঁচ একদম কমিয়ে দেব।
তারপর আমি চিনির রসটাকে নিয়ে দুটো আঙ্গুলের মাঝে এইভাবে চেক করে দেখব। যদি একটা তারের সৃষ্টি হয় তখনই আমি ঠান্ডা করে রাখা গজাগুলি দিয়ে দেব। আর গজাগুলি দেওয়ার পরপরই কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। আর এইভাবে নাড়তে নাড়তে দেখবেন চিনির রসটা শুকিয়ে শক্ত হয়ে গজার গায়ে লেগে যাচ্ছে। চিনির রস যখন এইভাবে শক্ত হয়ে গজার গায়ে লেগে যাবে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের kata goja বা মিষ্টি গজা। আবার অনেকে এই মিষ্টি গজাকে মুরালিও বলে থাকে। আপনারা কি বলে থাকেন কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।